কোনো রকম ওভেন বিটার ছাড়াই পারফেক্ট কেক কিভাবে চুলাতে তৈরি করবেন এই ভিডিওটি আজকে শেয়ার করব। যারা কেক তৈরিতে একেবারে নতুন, আশা করছি তাদের ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। যাদের বাসায় ওভেন নেই, ইলেকট্রিক বিটার নেই, তারাও খুব সহজে আজকের এই ভিডিওটি দেখে এরকম পারফেক্ট কেক, কেকের জন্য ক্রিম তৈরি এবং সুন্দর একটা কেক ডেকোরেশন করে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়া এবং ওভেন ছাড়াই চুলাতে পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। সাথে ক্রিম কিভাবে তৈরি করবেন বিটার ছাড়া সেটাও শেয়ার করেছি আজকের এই ভিডিওতে। আর তার সাথে যারা একেবারেই ডিজাইন করতে পারেন না তাদের জন্য মাত্র একটা নজেল দিয়ে এই কেকটা ডেকোরেশন করে দেখাবো খুবই সহজে। ক্লাস আকারে শেয়ার করেছি আজকের ভিডিওটি, না টেনে সম্পূর্ণটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে ইনশাআল্লাহ। আর আজকের এই কেকটা এক পাউন্ডের ভেতরে হবে, অর্থাৎ দুই ডিম দিয়ে তৈরি করে দেখাবো। দুই ডিমের জন্য এখানে হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু কাপটা একদম লেভেল করে নিয়েছি, বেশ উঁচু করে নেইনি বা চাপাচাপি করেও নেইনি। এরকম লেভেল করেই আপনাদেরকে শুকনো উপকরণগুলো মেপে নিতে হবে, যাতে শুকনো উপকরণ বেশি না হয়।
ডিমের
পরিমাণের তুলনায় যদি শুকনো উপকরণটা বেশি হয়ে যায় তাহলে কেকটা পারফেক্ট হবে না। শুকনো উপকরণটা চেলে একপাশে মিশিয়ে রেখে দিলাম। আর এদিকে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমটা থেকে কুসুম আলাদা করে নিব। কুসুম আলাদা করার সময় লক্ষ্য রাখতে হবে সাদা অংশে যেন এক ফোঁটাও কুসুম না পড়ে, তাহলে কিন্তু ফোম হবে না।
তবে
তবে ডিমের কুসুম এবং সাদা অংশ একসাথে বিট করেও স্পঞ্জ কেক তৈরি করা যায়। তবে আমার কাছে এভাবে আলাদা করে নিয়ে যে ফোমটা তৈরি করে আমরা স্পঞ্জ কেক বানাই এটা বেশি ভালো লাগে, কেননা এই কেকের টেক্সচারটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তো যাই হোক, সাদা অংশটা একটুখানি ফেটিয়ে নিচ্ছি ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। প্রথমেই চিনিটা অ্যাড করবেন না, এতে করে দেখা যায় ফোমটা হতে সময় লাগে বেশি বা চিনি থেকে পানি ছাড়ে। আর যেহেতু হ্যান্ড উইক্স দিয়ে এই কাজটা করছি তাই একটু সময় সাপেক্ষ, যাদের ধৈর্য আছে তারাই পাবেন। অনেকেই মনে করেন যে হ্যান্ড উইক্স দিয়ে হয়তো বা হয় না, আসলে আমি বলবো তাদের ধৈর্য নেই। অবশ্যই হবে, যে কোনো কাজে ধৈর্য থাকতে হবে, ধৈর্য থাকলেই সেই কাজটা সফল হবে। তো এখানে একটু ফেনা হয়ে আসলেই আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টি বেশি খেতে পছন্দ করলে হাফ কাপ দিবেন, তবে দুই ডিমে ওয়ান থার্ড কাপ দিলেই এনাফ। ওয়ান থার্ড কাপ চিনি একবারে দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। আরেকটা কথা, চিনিটা দিয়ে দেরি করা যাবে না, দেরি করলে দেখা যায় যে নিচে পানি জমে যায়, উপরে ফোম থাকে, এরকম একটা অবস্থা। খুব দ্রুত আমাদেরকে ফোমটা তৈরি করে নিতে হবে। দেরি করলে দেখা যাবে কি যে পানি ছেড়ে দিবে, বা ফ্যান চালিয়ে কাজ করলেও দেখা যায় যে পানি ছেড়ে দেয়। এই জন্য খুব দ্রুত আমাদেরকে ফোমটা তৈরি করে নিতে হবে। আর হাত কিন্তু প্রচণ্ড রকমের ব্যথা হয়ে যায়। প্রাথমিক অবস্থায় আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরই বিটার থাকে না, এই হ্যান্ড উইক্সই ভরসা। এই হ্যান্ড উইক্স দিয়েই আমার হাতে খড়ি বেকিং জার্নি শুরু। এটা দিয়ে আমি অনেক দিন যাবৎ কেক বানিয়েছি, তারপর ইলেকট্রিক বিটার কিনেছি।
চুলাতে অনেক দিন যাবৎ, মোটামুটি দুই বছর চুলাতে আমি কেক তৈরি করেছি, তারপরে আমি ওভেন কিনেছি। আসলে একটা জিনিসের উপর যদি ভালোবাসা থাকে, সেই ভালোবাসা থেকেই জিনিসটা কিন্তু পারফেক্টলি করা যায়। হ্যাঁ, তো বেকিং হলো এমন একটা সেক্টর, এখানে আপনাকে প্রচুর ভালোবাসতে হবে। একটা কাজের প্রতি যত বেশি ভালোবাসা থাকবে সেই কাজটা তত সুন্দর এবং সহজ হয়। তো কথা বলতে বলতেই দেখুন যে এখানে সুন্দর একটা ফোম তৈরি হয়ে গেছে। ভিডিওতে দেখতে পেলেন কত সহজে হয়ে গেল, কিন্তু এর পেছনের কাহিনী যারা বানান তারাই জানেন, কারণ অনেক বেশি সময় লাগে, সময় ওভাবে গণনা করা হয় না, তবে মোটামুটি আট দশ মিনিট সময় লেগে যায় বা বেশিও লেগে যায়। তো এখানে ডিমের কুসুম দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে খুব আলতো হাতে মেশাতে হবে। এই পর্যায়ে জোরে জোরে মেশাবেন না, তাহলে দেখা যাবে যে এই যে ফোমটা তৈরি করেছি সেটা পাতলা হয়ে যাবে। আর কুসুমটা একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন যেন সাদা ফোমটার সাথে ভালোভাবে মিশে যায়। মানে দেখা যায় যে অনেক সময় নিচে কুসুমটা থেকে যায় পাতলা হয়ে, তখন খুব সহজে মিশতে চায় না শুকনো উপকরণের সাথে, দেখা যায় ফোমটা বসে যাওয়ার একটা ভয় থাকে। তাই হ্যান্ড উইক্সটা একদম বাটির ঠেকায়ে মানে নিচ থেকে ধরে আপনাদেরকে এই ফোমটা তৈরি করে নিতে হবে আর কি, অর্থাৎ কুসুমটা মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখে হয়তো বা বুঝতে পারছেন কোনো ধরনের এয়ার বাবলস নেই, আর ফোমটা কত বেশি ফ্লাপি এবং থকথকে, একদম থকথকে টাইপের ফোম, যেটা দিয়ে কোনো দাগ টেনে নিলে বা সংখ্যা লিখে নিলে দেখবেন যে স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাবে, সহজে মিলিয়ে যাবে না, আর একদম কিন্তু পাতলাও থাকবে না। আপনারা ভিডিও একটু লক্ষ্য করবেন। তো এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। যে শুকনো উপকরণটা আমরা মেপে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকুই দিলাম। তবে আপনারা যদি মনে করেন একবারে দিলে মেশাতে অসুবিধা হয়, আপনারা দুইবারে দিয়ে মিশিয়ে নিতে পারেন। তবে একবারে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, আর সেই হ্যান্ড উইক্সটা দিয়েই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় তাড়াহুড়ো করা যাবে না। এই পর্যায়ে কোনো তরল দুধ ব্যবহার করারও কোনো প্রয়োজন নেই। অনেকেই তরল দুধ ব্যবহার করে, তবে সে যে রেসিপিটা বানিয়ে দেখিয়েছে তারটাই হুবহু ওভাবে ফলো করবেন। অর্থাৎ যার রেসিপি ফলো করবেন সে যেভাবে বানায় তারটাই ফলো করবেন, কারণ একজনের রেসিপির সাথে আরেকজনের রেসিপি কখনোই ঢুকাতে যাবেন না, এতে করে ভুল হয় বেশি। তো সবার রেসিপি সবার কাছেই সঠিক, তবে বেসিক জিনিসে তেল দুধ এগুলো অপশনাল, হ্যাঁ এগুলো কিন্তু লাগে না। বেসিকে কয়েকটা জিনিস দিলেই যথেষ্ট, এত কিছু দেওয়ার প্রয়োজন হয় না। এমনি থেকেই কেকটা অনেক বেশি ফ্লাপি, স্পঞ্জ এবং অনেক সুন্দর একটা টেক্সচার আসে, মোলায়েম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এরকম হালকা করে আলতো হাতে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিয়েছি ব্যাটারটাকে। লাস্ট পর্যায়ে একটা স্প্যাচুলা দিয়ে আবারও একটু নিচ থেকে উপরে ব্যাটারটা উঠিয়ে চেক করে নিচ্ছি যে নিচে কোনো শুকনো উপকরণ দলা পাকিয়ে আছে কিনা। এই পর্যায়ে এই স্প্যাচুলা দিয়েও কিন্তু খুব বেশি জোরে মেশানো যাবে না, জাস্ট ফোল্ড করে দেখবেন চেক করে যে নিচে কোনো শুকনো উপকরণ দলা পাকিয়ে আছে কিনা। যদি থাকে সেইটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবেন। তো ব্যাটারের ঘনত্ব দেখে হয়তো বা বুঝতেই পারছেন কীরকম ক্রিমি টেক্সচারের একটা ব্যাটার এখানে হয়েছে। ঠিক এরকমই ক্রিমি টেক্সচারের এবং একটা ফোমি টেক্সচারের ব্যাটার এখানে হবে।
কেকটা বেক করার জন্য ছয় ইঞ্চি একটা রাউন্ড মোল্ড নিয়েছি। মোল্ডের সাইডে কিন্তু তেল দেওয়া যাবে না, নিচে চাইলে দিতে পারেন, তবে সাইডে কখনোই তেল দিবেন না, এতে করে কেকটা হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে। তো আমি নিচে সাইডে কোথাও তেল দিই না, জাস্ট একটা বেকিং পেপার বিছিয়ে দিলাম। দেওয়ার পরে সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে একটা কাঠি দিয়ে ভালোভাবে একটু সমান করে নিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো এয়ার বাবলস থেকে থাকে সেগুলো ভেঙে যাবে আর কেকটা বেক হওয়ার পর উপর দিক দিয়ে একদম সমান থাকবে। এখন একটু হালকা করে ট্যাপ করে নিব। ট্যাপ করে নিয়ে কেকটাকে আমি চুলায় বেক করে নিব। চুলায় যে পাতিলটাতে আমি বেক করে নিব, পাতিলটা একটু মিডিয়াম জালে পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছি। তো এরকম ঢাকনা দিয়ে স্ট্যান্ডটা বসিয়ে আমি গরম করে নিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে কেকের মোল্ডটা সাবধানে বসিয়ে দিতে হবে এবং ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকে ওইটা কোনো টিস্যু পেপার হোক বা কাগজ হোক তা দিয়ে এভাবে বন্ধ করে দিবেন। দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিতে হবে। তারপরে চুলার আঁচটা থাকবে একদম লোতে, লো আঁচে বেক করে নিব যতক্ষণ না কেকটা হয়ে যাচ্ছে। আর আমি কাচের ঢাকনা ব্যবহার করেছি যাতে করে আমি বুঝতে পারি কেকটা কতটুকু হলো না হলো।
যারা
একেবারেই নতুন কেক তৈরিতে তারা এরকম কাচের ঢাকনা ব্যবহার করবেন, তাহলে বুঝতে পারবেন কেকটা কতটুকু হয়েছে কিনা। আমার চুলাতে দেখা যায় লো করে দিলে একদম সাইড থেকে টিম টিম করে জ্বলে, ওই জন্য আমি একদম লো আঁচে বেক করি। যাদের চুলায় এরকম হয় না তারা মিডিয়াম টু লো আঁচে বেক করবেন। মানে এমনভাবে জালটা দিতে হবে যে পাতিল ছুঁই ছুঁই অবস্থা, কিন্তু পাতিল ছুবে না, এরকম জালে আমাদেরকে বেক করতে হবে। বেশি জাল হয়ে গেলে কেকটা পুড়ে যাবে, কেকটা ভালো হবে না। ওই জন্য মৃদু আঁচে আমাদেরকে স্পঞ্জ কেকটা বেক করে নিতে হবে। আর স্পঞ্জ কেকে চুলাতে বেক করলেও এমনি থেকে সুন্দর একটা হালকা কালার আসে, ওভেনের মতো না, তবে হালকা একটা আসে। তবে সিলভারের ঢাকনা ব্যবহার করলে একদম হুবহু ওভেনের মতোই কালার আসে। তো এদিকে আমার কেকটাও হয়ে গেছে, মোটামুটি পঁয়ত্রিশ মিনিট মতো সময় লেগেছে, তবে এটা কেকের সাইজের উপর নির্ভর করে আর কি সময়টা লাগে। কেকটা চুলা থেকে নামিয়ে ঢেকে ঠান্ডা করে নিব। আর কেকটা ডেকোরেশন করার জন্য ক্রিম তৈরি করে নিব। এখানে ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিম নিয়েছি, মোটামুটি এক কাপ মতো। পুরোটা ভরে নেইনি, একটু ফাঁকা করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। ক্রিমটা দেখুন যে একদম তরল আছে, কিন্তু অনেক বেশি ঠান্ডা, মানে তরল থাকবে কিন্তু খুব বেশি ঠান্ডা হতে হবে, এরকম অবস্থায় আমাদেরকে বিট করতে হবে। আর আমাদের এদিকে তো শীত পড়েই গেছে ফুল দমে উত্তরবঙ্গে, তো এখন ক্রিম স্টিফ হতে মানে সময় লাগছে না। হ্যান্ড উইক্স দিয়ে এইভাবে দেখুন, এইভাবে ঘেটে ঘেটে কিন্তু বিট করা যাবে না, তাহলে সময় অনেক বেশি লাগবে। এরকম হাতের তালুতে নিয়ে মানে ঘুরিয়ে ঘুরিয়ে যেরকম করে মাঠা তৈরি করে ওইভাবে আপনারা একটু ফেটিয়ে নেবেন, দেখবেন খুব দ্রুত ক্রিমটা হয়ে যাবে। বা বাটিটা একটু সাইড করে কাত করে ধরবেন, ধরে সুন্দর মতো জোরে জোরে ফেটিয়ে নেবেন, তাহলেই দেখবেন যে খুব সহজে ক্রিমটা হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, ক্রিম যদি ভালো হয় এমনি থেকেই হবে। গত একটা ভিডিওতে শেয়ার করেছিলাম ক্রিমটা একদম বাজে পড়েছিল, হ্যান্ড উইক্স দিয়েও আমি কোনো রকম মানে কাজ করতে পেরেছি, পারফেক্ট স্টিফ করতে পেরেছিলাম না। তবে এই ক্রিমটা পুরো অপোজিট, মানে এত বেশি স্টিফ হয়েছিল পরবর্তীতে আমার কাজ করতেই অসুবিধা হচ্ছিল, মানে কালার মেশানোর পর মনে হচ্ছে যে পাইপিং ব্যাগ থেকে বের হতেই চাচ্ছে না, এত টাইট হয়ে যাচ্ছিল। তো এই শীতের সময় ট্রপিক্যাল বা ইনস্টা এই দুইটা ক্রিম নিয়ে একটু ঝামেলা পোহাতে হয়। গরমের সময় দেখা যায় যে গলে যায়, আর শীতের সময় আবার পুরোই অপোজিট, ক্রিমটা শক্ত হয়ে যায়। তো এই জন্য মানে খুবই সাবধানে কাজ করতে হয় দুই ওয়েদারেই। এটা আসলে আপনারা যত বেশি কাজ করবেন, আপনাদের এক্সপেরিয়েন্স যত বেশি হবে, আপনাদের কাজটাও তত সহজ মনে হবে। তো এভাবে কথা বলতে বলতে দেখুন অনেকক্ষণ যাবৎ হাত সম্পূর্ণ আমার ব্যথা হয়ে গেছে, বিট করে নিয়েছি। অনেক সময় লেগেছে ক্রিমটা হতে অবশ্য। তো ক্রিমটা এরকম স্টিফ করেই কিন্তু আমি রেখে দিব, আর বেশি বিট করব না, কারণ এই ক্রিমটা অতিরিক্ত স্টিফ করলে দেখা যাচ্ছে কাজ করাই যাচ্ছে না, এত শক্ত হয়ে যাচ্ছে। ওই জন্য আমি আর মানে স্টিফ করব না, আমার হয়ে গেছে। আমি এখন বিট করা অফ করে দিলাম। দেখুন এখন আমি স্প্যাচুলা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্রিমটা কীরকম হয়েছে। তো এর থেকে বেশি বিট করবেন না, হ্যাঁ। তো ক্রিমটা তৈরি করাও দেখে নিলেন, ক্রিমের ভেতরে এক্সট্রা কোনো কিছুই কিন্তু দেইনি। আর এদিকে কেকটাও আমার ঠান্ডা হয়ে গেছে, দেখুন ঠান্ডা হওয়ার পরেও মাশাআল্লাহ একদম সুন্দর আছে, চুপসে যায়নি। এয়ার বাবলসের কারণেই মূলত চুপসে যায়, তো যেভাবে বললাম এভাবে করবেন, একটু চুপসাবে না। কেকটাকে ডিমোল্ড করে নিলাম দেখুন। এরপরে দুইটা ভাগে ভাগ করে নিব। আর এক পাউন্ডের কেক দুইটা ভাগেই ভাগ করবেন, কেননা বেশি স্লাইস করলে প্রতিটা লেয়ারে ক্রিম যাবে, সুগার সিরাপ যাবে, এতে করে কেকের মানে ওজনটা অনেক বেড়ে যায়। স্ট্যান্ডার্ড মাপ হলো দুইটা স্লাইস করা। তো এখন ছয় ইঞ্চিতে যেহেতু আমি কেকটাকে বেক করে নিয়েছি, ওই জন্য দুই ইঞ্চি বড় বোর্ড নিয়েছি, অর্থাৎ আট ইঞ্চি বোর্ড নিয়েছি। বোর্ডের নিচে একটুখানি ক্রিম দিলাম, এতে করে স্লাইসটা সুন্দর সেট হয়ে থাকবে বোর্ডের সাথে। এরপরে একটা লেয়ার দিয়ে তার উপরে আমি দিচ্ছি সুগার সিরাপ, আর এখানে চিনি পানি গুলিয়ে নিয়েছি সুগার সিরাপটা। এখন আমি ক্রিম দিয়ে নিচ্ছি। ক্রিমটা যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিয়ে নেবেন, তবে অতিরিক্ত হলে আসলে ওইটা খেতে ভালো লাগে না। আবার অনেকে আছে ক্রিম পছন্দ করে। কেকের টেস্ট বাড়াতে হলে এই যে লেয়ারের ভেতরে আপনারা চকলেট গানাশ ব্যবহার করবেন, এতে করে কেকের টেস্ট অনেক ভালো লাগে, মানে হোয়াইট চকলেট গানাশ যেটা সেটা। তবে এটা পুরোটাই মানে অপশনাল, কাস্টমারের উপর নির্ভর করে আর কি, দামের উপরেও নির্ভর করে। তো যাই হোক, এখানেও আমি সুগার সিরাপ দিয়ে অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিচ্ছি। এতে করে মানে যখন আমরা ফাইনাল ক্রিমটা দিব তখন গুঁড়ি উঠবে না। কেকটাকে সুন্দর মতো ক্রাম কোট করে দিয়েছি। আর যেহেতু শীতকাল পড়েই গেছে, ওই জন্য ফ্রিজে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই আমরা ক্রিম দিয়ে ফিনিশিং দিতে পারবো। তো দেখুন ক্রিমটা আমি কীরকম করে বিট করেছিলাম, তারপরেও পাইপিং ব্যাগে ঢোকানোর সাথে সাথেই ফাটা ফাটা হতে শুরু করে দিয়েছে। তো ফাটা ফাটা হলেও সমস্যা নেই, ফিনিশিং দিতে অসুবিধা হলে গত ভিডিওতে শেয়ার করেছি আপনাদের সাথে। গ্লাসের ভেতরে একটু গরম পানি নেবেন, গরম পানির মধ্যে প্যালেট নাইফটা একটু চুবিয়ে ওই পানি সহকারেই, মানে প্যালেট নাইফটা মোছা যাবে না, পানি সহকারেই ফিনিশিং দিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর মতো ফিনিশিং দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মানে ভুল হবে সমাধানও আছে। তো উপরের সাইডটাতেও ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেলে খুব ভালো মতোই আর কি ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। ঝামেলা হচ্ছিল আর কি, অতগুলো আর ভিডিওতে শেয়ার করিনি। আর ফিনিশিংটা একদিনে আসে না, এটা প্র্যাকটিস করতে করতেই আসে। তো একটা পাইপিং ব্যাগে দেখুন সাদা রঙের ক্রিম, মানে সাদা ক্রিমটা উঠিয়ে রেখেছি, আর বাকি যে ক্রিমটা আছে ওর ভেতরে একটু ব্লু কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি। কালার মেশানোর পর ক্রিমটা আরও বেশি শক্ত হয়ে গেছিলো, সেটা স্প্যাচুলা দিয়ে অনেকক্ষণ যাবৎ নেড়ে নেড়ে আমি নরম করে নিয়েছি। তো খুব বেশি শক্ত হলে করবেন কি, আপনারা একটুখানি লিকুইড ক্রিম দিবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। লিকুইড ক্রিম দিয়ে মিশিয়ে নেবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। তো এই যে কেকটা, এটা একটা রেফারেন্স পিকচার ছিল, কাস্টমার আমাকে নিজেই দিয়েছিলেন, তো সেভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। সাইডে এরকম একটা ডিজাইন করা ছিল, আপনারা চামচ দিয়েও এটা করে নিতে পারবেন। তো আমি একটা প্যালেট নাইফের সাহায্যে সাইডে এরকম ক্রিম দিয়ে হালকা করে টেনে টেনে ডিজাইনটা করে নিচ্ছি। তো সম্পূর্ণ কেকের সাইডের বর্ডারে এই ডিজাইনটা করে নিতে হবে। আর এই কেকটা সম্পূর্ণটাই ডেকোরেশন করতে হবে। এই যে স্টার নজেল, এটাকে ক্লোজ স্টার নজেল বলে অনেকে, বা এমনি স্টার নজেলও বলে, কোনো নাম্বার নেই কিন্তু। তো আমার কাছে যেহেতু অনেকগুলো নজেল আছেই এই একই ধরনের, তো ভাবলাম যে দুইটা পাইপিং ব্যাগে দুইটা নজেল ভরে নেই, নিয়ে করে ফেলি। তবে আপনাদের কাছে একটা থাকলে আপনারা করবেন কি, প্রথমে মানে সাদা ক্রিমটা দিয়ে ফুল তৈরি করে নেবেন, তারপরে ওই পাইপিং ব্যাগে কালারিং ক্রিমটা ভরে ডেকোরেশন করে নেবেন। তবে নজেল কিন্তু একটাই, হ্যাঁ, একই রকম নজেল, আলাদা নজেল না। তো খুবই সিম্পল একটা ডিজাইন, জাস্ট ডট ডট করে দিলেই দেখুন যে সুন্দর একটা ডিজাইন বের হচ্ছে। মানে এটা কিন্তু পুরোটা কাস্টমাইজড ছিল, এটার কোনো চার্জ নেওয়া হয়নি, কেননা সিম্পল ডিজাইন আর খুব বেশি মানে ঝামেলাও নেই, ওই জন্য কোনো কাস্টমাইজ চার্জ এখানে নেওয়া হয়নি। শুধুমাত্র কেকের যে টাকাটা সেটাই নেওয়া হয়েছে ছয়শো টাকা। আমি ছয়শো টাকা পাউন্ড হিসেবে ভ্যানিলা কেকটা সেল করি, তো সেই হিসেবেই ছয়শো টাকা রেখেছিলাম এই কেকটার দাম। তো পুরো কেকটা ডেকোরেশন করে নেওয়া হয়ে গেলে কাস্টমার আমাকে বলেছিলেন যে আপু উপরে নাম লিখে দিয়েন, ওনার মায়ের জন্মদিন ছিল, তো সেই হিসেবে আমি নামটা লিখে দিয়েছি। তো এই হয়ে গেল আমার কেকটার ডেকোরেশন। আপনাদের কাছে কেমন লাগলো আজকের পুরো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।